ভারত বিরোধিতার ইস্যু খুঁজে তারা আবারও ভুল পথে হাঁটছে, বলছেন কাদের। এদিকে কমেনি মরিচের দাম, বেড়েছে পেঁয়াজের। নৌকাডুবিতে বাহাত্তর জনের প্রাণহানির পর সেই ঘাটে নির্মাণ হচ্ছে সেতু। এবং সর্বশেষ জানাবো বিতর্কে একে অন্যকে ঘায়েল করার প্রাণপণ চেষ্টা বাইডেন ট্রাম্পের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারত বিরোধিতার ইস্যু খুঁজে তারা আবারও ভুল পথে হাঁটছে, বলছেন কাদের। ভারত বিরোধিতার নামে আজকে যারা আন্দোলনের ইস্যু খোঁজার চেষ্টা করছে তারা আবারও ভুল পথে হাঁটছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের আরো বলেন, আওয়ামী লীগ কোনো পাল্টাপাল্টি কর্মসূচি দিচ্ছে না। আওয়ামী লীগের বছরব্যাপী কর্মসূচি আগেই ঘোষিত হয়েছে। কমেনি মরিচের দাম, বেড়েছে পেঁয়াজের। নিত্যপণ্যের দাম যেন কোনোভাবে বাগে আসছে না। একটার দাম কিছুটা কমছে তো বাড়ছে অন্যটার। এরই মধ্যে রাজধানীর বাজারে পেঁয়াজের দাম ঠেকেছে একশো টাকায়। খুচরা বাজারে প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে পঁচানব্বই থেকে একশো টাকা দরে। এছাড়া আলুর দাম উঠেছে পঁয়ষট্টি টাকা প্রতি কেজি, যা গত সপ্তাহের চেয়ে পাঁচ টাকা বেশি। কমেনি কাঁচামরিচের ঝালও, বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে তিনশো টাকা কেজি দরে। আরও বেশ কিছু নিত্যপণ্যের দাম এখনো চড়া। এমন পরিস্থিতিতে নিত্য প্রয়োজনীয় এসব পণ্য কিনতে হিমশিম খাচ্ছে সাধারণ মানুষ। নিত্যপণ্যের দামের ঊর্ধ্বগতিতে নাজেহাল হয়ে পড়েছে নিম্নবিত্ত ও নিম্ন মধ্যবিত্তরা। এসব বাজারে গত সপ্তাহে প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে নব্বই টাকায়, যা এক সপ্তাহের ব্যবধানে পাঁচ থেকে দশ টাকা বেড়েছে। খুচরা দোকানে বাছাই করা পেঁয়াজ এখন একশো টাকা কেজি দরেও বিক্রি হচ্ছে। এগুলো আকারে একটু বড়। সাধারণ মানের পেঁয়াজ পঁচানব্বই টাকায় পাওয়া যাচ্ছে। বাজারে ভারত থেকে আমদানি করা পেঁয়াজের সরবরাহ কম। মাত্র অল্প কয়েকটি দোকানে আমদানি করা পেঁয়াজ দেখা গেছে। আমদানি করা পেঁয়াজও বিক্রি হচ্ছে একই দামে। পেঁয়াজ বিক্রেতা সিরাজুল ইসলাম বলেন, পেঁয়াজের মৌসুম যত শেষের দিকে যাচ্ছে দাম তত বাড়ছে। আগামীতে এ দাম কোথায় গিয়ে ঠেকবে সেটা বলা যাচ্ছে না। তিনি বলেন, ভারত থেকে পেঁয়াজ আমদানির সুযোগ কম, কারণ ভারত পেঁয়াজের ন্যূনতম রপ্তানি মূল্য পাঁচশো পঞ্চাশ ডলার নির্ধারণ করে দিয়েছে। ওই দামে পেঁয়াজ আমদানি করলে শুল্ক কর সহ দেশে আনতে প্রায় আশি টাকা খরচ হয়, যে কারণে ভারতের পেঁয়াজ আমদানি হচ্ছে না। এতে বাজার শুধু দেশি পেঁয়াজের উপর নির্ভর করে চলছে, যে কারণে দাম বেশি। অন্যদিকে বাজারে বেড়েছে আলুর দামও। গত সপ্তাহে খুচরায় পঞ্চান্ন থেকে ষাট টাকা কেজি দরে বিক্রি হলেও আজ শুক্রবার বিক্রি হচ্ছে পঁয়ষট্টি টাকা কেজি দরে। তবে দরদাম করলে কোনো কোনো দোকানে ষাট টাকায় মিলছে। রামপুরা বাজারের দোকানি সাদাত বলেন, ষাট টাকায় আলু বিক্রি করলে কোনো লাভ থাকে না, কারণ পাইকারি কেনায় পড়ছে আটান্ন টাকা কেজি দরে। তিনি বলেন, পাইকারি বাজারে আলুর দাম প্রায় দুই থেকে এক টাকা বাড়ছে। আসলে আলুর সংকট দেখা দেওয়ার দাম বেড়েছে। মুন্সিগঞ্জ, রাজশাহী, রংপুরে আলুর খুব সংকট চলছে, পাওয়া যাচ্ছে না। এবছর উৎপাদন কম হওয়ায় এ সমস্যা তৈরি হয়েছে। মালিবাগ বাজারে কেনাকাটা করতে আসেন বিধানচন্দ্র।
তিনি বলেন, দিন দিন তিন দিন আগেও পঞ্চান্ন টাকা কেজি দরে আলু কিনেছি, এখন পঁয়ষট্টি টাকা যাচ্ছে, দাম দর করে বাষট্টি টাকায় নিলাম। তিনি আরো বলেন, আগে সংসারের খরচ কমানোর জন্য আলুই বেশি খেতাম, সেটারও যদি এত দাম হয় খাবো কি এখন? ঈদুল আজহার আগে আগেই এবার বেড়েছে কাঁচা মরিচের দাম, ওই দাম এখনো সেভাবে কমেনি। কোরবানির সময়ে ঢাকায় কাঁচা মরিচের কেজি তিনশো বিশ থেকে চারশো টাকা পর্যন্ত উঠেছিল, কিছুটা কমে এখন বিক্রি হচ্ছে বাজার ভেদে দুশো ষাট থেকে তিনশো টাকা পর্যন্ত। যদিও বিক্রেতারা বলছেন সরবরাহ দিন দিন বাড়ছে, কয়েকদিনের মধ্যে কাঁচা মরিচের দাম আরো কমে আসবে। ঈদের সময় বৃষ্টি এবং ভারত থেকে আমদানি বন্ধ থাকা কাঁচা মরিচের দাম অস্বাভাবিক বেড়েছিল। নৌকাডুবিতে বাহাত্তর জনের প্রাণহানির পর সেই ঘাটে নির্মাণ হচ্ছে সেতু। পঞ্চগড়ের বোদা উপজেলার আউলিয়ায় ঘাটে করতোয়া নদীর যে ঘাটে নৌকাডুবির ঘটনা ঘটেছিল সেখানে নির্মিত হচ্ছে দৃষ্টিনন্দন ওয়াই আকৃতির সেতু। এ সেতু নির্মাণের মধ্য দিয়ে বোদা উপজেলার মানুষের দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে। জানা যায়, করতোয়া নদী বোদা উপজেলায় মাড়িয়া, বামনহাট, বর্ষসী ও কাজলদিঘি কালিয়াগঞ্জ ইউনিয়নকে বিচ্ছিন্ন করেছে। এই দুই ইউনিয়নের হাজার হাজার মানুষের উপজেলা শহরে যেতে নৌকায় একমাত্র ভরসা। সেতুটি নির্মিত হলে বোদা ও দেবীগঞ্জের মানুষের যাতায়াত সহজ হবে। সেতুর অভাবে রোগীবাহী অ্যাম্বুলেন্স, কৃষকদের উৎপাদিত পণ্য সহ বিভিন্ন সামগ্রী পরিবহনে প্রায় বিশ থেকে পঞ্চাশ কিলোমিটার অতিরিক্ত পথ পাড়ি দিতে হয়। এর আগে দুই হাজার বাইশ সালের পঁচিশে সেপ্টেম্বর করতোয়া নদীর আউলিয়া ঘাট থেকে শতাধিক মানুষ নিয়ে শ্যালো ইঞ্জিন চালিত একটি নৌকা ওপারে বড়শশী ইউনিয়নের বদেশ্বরী মন্দিরের দিকে যাচ্ছিল। এ সময় অতিরিক্ত যাত্রী বহনের কারণে ঘাট থেকে কিছু দূর যাওয়ার পর নৌকাটি ডুবে যায়। এতে প্রাণ হারায় বাহাত্তর জন। নৌকাডুবির এ ঘটনার পর মারিয়া ঘাটে পঞ্চগড় জেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক রেলমন্ত্রী অ্যাডভোকেট মোহাম্মদ নুরুল ইসলাম সুজন সেতু নির্মাণের প্রতিশ্রুতি দেন। স্থানীয়রা বলেছেন, সেতু নির্মাণ কাজ শেষ হলে দুর্ভোগ কমবে স্থানীয়দের। এতে বিচ্ছিন্ন হয়ে পড়া দুই ইউনিয়নের মানুষ একই সঙ্গে চলাচল করতে পারবে। সেতু নির্মাণের ফলে স্থানীয়রা কৃষি, শিক্ষা, স্বাস্থ্যসেবা সহ যোগাযোগ ব্যবস্থা সহজীকরণের সুফল ভোগ করবেন। স্থানীয় রেজাতুল্লাহ বলেন, আমাদের প্রতিদিন নদী পারাপার করতে হয়, বিশেষ করে বর্ষার সময় নদী পারাপারে অনেক বেশি দুর্ভোগ পোহাতে হয়। এখন এখানে সেতু নির্মাণ হচ্ছে দেখে খুব ভালো লাগছে। জসিম নামে আরো এক স্থানীয় বাসিন্দার সঙ্গে কথা বলে তিনি বলেন, আউলিয়া ঘাটটি অনেক গুরুত্বপূর্ণ। আমাদের নিয়মিত নৌকায় করে করতোয়া নদী পার হতে হয়, অন্যথায় বিশ থেকে পঁচিশ কিলোমিটার রাস্তা ঘুরে পঞ্চগড়ে যেতে হয়। এই সেতুর কাজ শেষ হলে সব ক্ষেত্রে আমাদের দুর্ভোগ কমবে। বিতর্কে একে অন্যকে ঘায়েল করার প্রাণপণ চেষ্টা বাইডেন ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের টেলিভিশন বিতর্ক একে অন্যকে লক্ষ্য করে আক্রমণ ও পাল্টা আক্রমণ করেছেন দুই প্রধান প্রার্থী, বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন ও সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চার বছরের মধ্যে এই প্রথম তারা আগামী পাঁচই নভেম্বর নির্বাচনকে সামনে রেখে একে অন্যের মুখোমুখি হলেন। পররাষ্ট্রনীতি, অর্থনীতি, সীমান্ত ইস্যু, সামাজিক নিরাপত্তা, চাইল্ড কেয়ার, কংগ্রেস ভবনে হামলার ঘটনা এবং গর্ভপাত সহ বিভিন্ন ইস্যুতে কথা বলার সময় তারা একে অন্যের বিরুদ্ধে মিথ্যা বলার অভিযোগ আনেন এবং পরস্পরকে তীব্র বাক্যবাণে জর্জরিত করার চেষ্টা করেন। ডোনাল্ড ট্রাম্প অর্থনীতি সামলানো, পররাষ্ট্রনীতি রেকর্ড ও ব্যাপক সংখ্যক অভিবাসীর বিষয়ে বাইডেনের তীব্র সমালোচনা করেন। অন্যদিকে আদালতে সম্প্রতি ট্রাম্পের সাজার প্রসঙ্গ তুলে ট্রাম্পকে গণতন্ত্রের জন্য হুমকি বলে উল্লেখ করেন বাইডেন।
বিতর্কে ট্রাম্প শেষ করেছেন এই বলে যে আমেরিকার মানুষ এখন জাহান্নামে বাস করছে। তার ভাষায় সাড়ে তিন বছর ধরে আমরা জাহান্নামে বাস করছি। অন্যদিকে বাইডেন তার শেষ বক্তব্যে আমেরিকানদের জন্য গুরুত্বপূর্ণ ইস্যু মূল্যস্ফীতি কমিয়ে আনার প্রতিশ্রুতি দেন এবং বলেন তিনি কর কমিয়ে আনতে চান। একই সাথে দাবি করেন ট্রাম্প কর বাড়িয়ে দেবেন। দুই হাজার বিশ সালে প্রেসিডেন্ট নির্বাচনের পর এ নিয়ে দ্বিতীয়বারের মতো ডেমোক্র্যাট দলের বাইডেন ও রিপাবলিকান ট্রাম্প পরস্পরের মুখোমুখি হলেন। বিতর্কে কথা বলার সময় বাইডেনের কণ্ঠ খসখসে শোনাচ্ছিল। এ নিয়ে তার প্রচার দল বলেছে গত কয়েকদিন ধরে তার ঠান্ডা লাগার কারণে কণ্ঠ এমন শোনাচ্ছে। কে জিতেছে বিতর্কে? যুক্তরাষ্ট্রের বিবিসির স্পেশাল করেসপন্ডেন্ট কেইটিকে লিখেছেন, এবারে বিতর্কের ফরম্যাট ছিল আমেরিকানদের জন্য তুলনামূলক ভালো, তবে সঞ্চালকরা তথ্যের সত্যতা যাচাইয়ের চেষ্টা করেননি এবং এটা ছিল জো বাইডেনের জন্য একটি খারাপ রাত। তার অনেক জবাবই পরিষ্কার ছিল না, তাকে বয়স্ক মনে হচ্ছিল। তবে বিতর্কের দ্বিতীয় ধাপ তার জন্য কিছুটা ভালো ছিল এবং তিনি কিছুটা শক্তি পেয়েছিলেন। তবে এটা হতে হতেও অনেক দেরি হয়ে গিয়েছিল। বিতর্কে ডোনাল্ড ট্রাম্প জিতেছেন, কিন্তু এটা কি তাকে নির্বাচনে জিততে সহায়তা করবে? পর্যবেক্ষকরা কি বলছেন? রিপাবলিকান ও ডেমোক্র্যাটদের যারা মনোযোগ দিয়ে বিতর্ক দেখেছেন তারা অনেকেই তাদের প্রতিক্রিয়া দিয়েছেন। সাবেক ডেমোক্র্যাট কংগ্রেস ওম্যান স্টেফাইন মার্ফি বলেছেন, কিছু মুহূর্ত ছিল যেখানে বাইডেন তার বয়স তুলে ধরেছেন, তাকে বোঝাটা কষ্টসাধ্য ছিল। কিন্তু অন্যদিকে তার মতে ডোনাল্ড ট্রাম্প কিছু মন্তব্য করেছেন যা সত্যি নয় এবং এগুলো সত্যতা যাচাই করা উচিত। তিনি বলেন, তার উদ্বেগের জায়গা হলো নির্বাচনের ফল গ্রহণ করবেন কিনা তা বলতে ডোনাল্ড ট্রাম্প অনীহা দেখিয়েছেন। সাবেক রিপাবলিকান কংগ্রেস ওম্যান রোডনি ডেভিস বলেছেন, বিতর্কটি ছিল ডোনাল্ড ট্রাম্পের পরিষ্কার জয়। তিনি বলেছেন, আমেরিকা জুড়ে ডেমোক্র্যাটদের জন্য দুঃখজনক যে বিতর্কের ধরনটি প্রেসিডেন্ট ট্রাম্পকে সহায়তা করেছে। বিবিসির ম্যাডেলাইন হালপার্টকে দেওয়া সাক্ষাৎকারে মিশিগান স্টেট ইউনিভার্সিটির রাষ্ট্রবিজ্ঞানের প্রফেসর কোরউইন স্মিডেট বলেছেন, বাইডেন তার অনেক দুর্বলতা দেখিয়েছেন এবং খুব বেশি শক্তির জায়গা দেখাননি। ভিজুয়াল কণ্ঠ ও জবাব দেওয়ার গতির কারণে তাকে অনুসরণ করাটা কঠিন ছিল। তিনি বলেন, অনেক তথ্যভিত্তিক জবাব ও পয়েন্ট প্রেসিডেন্ট বাইডেন দিয়েছেন, কিন্তু বলার ধরনের কাছে সেগুলো দ্রুত হারিয়ে গেছে। ট্রাম্পের পারফরম্যান্স থেকে অনেকই বেশি শক্তির জায়গা পাওয়া যায়নি এবং তিনিও কিছু দুর্বলতা প্রদর্শন করেছেন বলে জানিয়েছেন তিনি। প্রফেসর স্মিথ বলেন, প্রশ্নের জবাবে তার উত্তরগুলো দৃঢ় ছিল না, কিন্তু উত্তরগুলো তার ভোটারদের কিছু উদ্বেগ ও ইস্যুকে স্পর্শ করে গেছে। তার সমর্থকরা তাকে চার বছর আগের প্রার্থীর মতোই দেখতে চায়। ট্রাম্প নির্বাচনের ফল মানবেন। বিতর্ক পরিচালনাকারী সিএনএন এর সঞ্চালক ট্রাম্পের কাছে দুবার জানতে চান নির্বাচনে যেই জিতুক তিনি দুই হাজার চব্বিশ সালে নির্বাচনের ফল মানবেন কিনা। তিনি বারবার প্রশ্নটি উপেক্ষা করেছেন এবং রাশিয়া ইউক্রেন ইস্যুতে চলে যাচ্ছিলেন। এরপর আবারও তাকে প্রশ্নটি করা হয়। জবাবে ট্রাম্প বলেন, যদি একটি সুষ্ঠু আইনগত ভালো নির্বাচন হয় তাহলে অবশ্যই। একই সাথে তিনি দুই হাজার বিশ সালে নির্বাচন নিয়ে তার বড় ধরনের কারচুপির অপ্রমাণিত দাবির পুনরাবৃত্তি করেন। প্রার্থীদের বয়স প্রসঙ্গে বাইডেনকে তার বয়স সম্পর্কে প্রশ্ন করা হয়। তিনি যখন দ্বিতীয় মেয়াদ শেষ করবেন তখন তার বয়স হবে ছিয়াশি। তিনি হবেন সবচেয়ে বয়স্ক প্রেসিডেন্ট। প্রেসিডেন্টের জবাবে বলেন, একসময় তিনি সবচেয়ে কম বয়সী আইন প্রণেতা বলে সমালোচনার শিকার হতেন এবং ট্রাম্প তিন বছরের ছোট এবং অনেকটাই কম যোগ্য। বাইডেন বলেন, রেকর্ড দেখুন, দেখুন তিনি যে ভয়ানক পরিস্থিতি রেখে গিয়েছিলেন সেখান থেকে কিভাবে ঘুরে দাঁড়িয়েছি। অন্যদিকে ট্রাম্প বলা হয় তার বয়স এখন আটাত্তর বছর এবং দ্বিতীয় মেয়াদ শেষে তা হবে বিরাশি বছর।
জবাবে ট্রাম্প বলেন, তার স্বাস্থ্য ভালো এবং তিনি এ সময় গলফ খেলার প্রসঙ্গ টেনে আনেন। ট্রাম্প বলেন, তিনি এটা করেন না, তিনি পঞ্চাশ গজ দূরে বল পাঠাতে পারেন না। আমার মনে হয় আমি পঁচিশ থেকে তিরিশ বছর আগের মতো ভালো অবস্থায় আছি। সত্যি বলতে আমি এখন আরো উজ্জ্বল। শিশু যত্নের খরচ প্রসঙ্গে শিশু যত্নের খরচ মেটানোর সক্ষমতা নিয়ে ট্রাম্পকে প্রশ্ন করা হয়েছিল, খরচ কমিয়ে আনতে তিনি কি করবেন। জবাবে বলতে গিয়ে ট্রাম্প যথারীতি যুক্তরাষ্ট্রের সীমান্ত ইস্যু টেনে এনে বাইডেনের তীব্র সমালোচনা করেন। জবাবে পাল্টা আক্রমণ করে বাইডেন বলেন, ট্রাম্প হলেন আমেরিকার ইতিহাসে সবচেয়ে খারাপ প্রেসিডেন্ট। এরপর তিনি বলেন, শিশু যত্নের খরচ কমাতে ট্রাম্প খুব কম ব্যবস্থা নিয়েছিলেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।